এখন দেখবেন Nvision twenty four TV সংবাদ। নোয়াখালী সেনবাগ উপজেলার নয় নং নবীপুর ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক পদপ্রার্থী হিসেবে জীবন বৃত্তান্ত জমা দিয়েছেন সাবেক ছাত্রলীগ নেতা ও সেনবাগ উপজেলা যুবলীগের সাবেক সদস্য শামসুদ্দিন সুমির। গত ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ রোজ বুধবার বিকেল তিনটার সময় নয় নং নবীপুর ইউনিয়ন শান্তিরহাট বাজার নিজ এলাকা থেকে কয়েক শতাধিক নেতাকর্মীর মোটরসাইকেল বহর নিয়ে সোমবারিয়া বাজার, বক্সিরহাট বাজার, সেনবাগ রাস্তা মাথা ও সেনবাগ পৌরসভা প্রদক্ষিণ করে উপজেলা পরিষদে এসে দলীয় নেতাকর্মী ও সমর্থক নিয়ে উপস্থিত হন। উপজেলা পরিষদ থেকে এক বিশাল মিছিল নিয়ে উপজেলা দলীয় কার্যালয়ে বর্তমান সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম নিয়ে স্লোগানে মুখরিত করে তোলেন ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক পদপ্রার্থী শামসুদ্দিন সুমির। বাংলাদেশ আওয়ামী যুবলীগ সেনবাগ উপজেলা শাখার দলীয় কার্যালয়ে উপজেলা যুবলীগের আহ্বায়ক সাইফুল ইসলাম বাবুর হাতে জীবন বৃত্তান্ত জমা দেন সাবেক যুবলীগ নেতা শামসুদ্দিন সুমির। এ সময় উপস্থিত ছিলেন গোবিন্দপুর নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তিন নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম, দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল, ইউনিয়ন যুবলীগ নেতা জিয়াউদ্দিন বাবলু, দুই নং ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি সালাউদ্দিন মাওলানা, চট্টগ্রাম বন্দর থানা যুবলীগ নেতা বাহাদুর, জেলা ছাত্রলীগের সহসভাপতি কাজী আরাফাত হোসেন ছোটন, উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুর রহমান তুহিন, ইউনিয়ন ছাত্রলীগ নেতা বাদল ও শাহাদাত সহ ইউনিয়ন ও বিভিন্ন ওয়ার্ড থেকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহ রহমান রহিম। আমি মোহাম্মদ শামসুদ্দিন সমীর, আমি নবীপুর ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক পদপ্রার্থী। আমি প্রার্থী হয়েছি, আমি দীর্ঘ দুই যুগ ধরে যুবলীগ করতেছি। আমি সাবেক উপজেলা যুবলীগের মেম্বার। আমি যুবলীগ দিয়ে এক থেকে নয় নং নবীপুর ইউনিয়ন পর্যন্ত আমি কাজ করেছি। সকল ওয়ার্ডে আমি যখন থানা যুবলীগের মেম্বার ছিলাম, সকল ওয়ার্ডে আমরা যুবলীগ নিয়ে কাজ করেছি। দীর্ঘ অনেক বছর যুবলীগের কোনো কমিটি না হওয়াতে আমাদের নবীপুরে কোনো কমিটি হয় নাই। এখন উপজেলা যুবলীগের আহ্বায়ক বাবুভাইয়ের নেতৃত্বে এখন আমরা আবার যুবলীগ নিয়ে বাবুভাই কাজ করতেছে। মাননীয় এমপি মহোদয় ও আমাদের যুবলীগের আহ্বায়ক প্রিয় নেতা জনাব সাইফুল ইসলাম বাবুভাই যদি আমাকে যুবলীগের আহ্বায়ক হিসাবে নির্বাচিত করে, আমি যুবলীগের প্রতিটা ওয়ার্ডে আমি যুবলীগ ওয়ার্ডের ওয়ার্ড কমিটিগুলো করব এবং ইফটিজিং, মাদক এবং চাঁদাবাজির বিরুদ্ধে আমি অতীত ছিলাম, ও ভবিষ্যৎ থাকবো ইনশাল্লাহ। যারা উপজেলা যুবলীগের দায় দায়িত্বে আছেন, আপনি তাদের কাছে আমার বিনয়ের সাথে অনুরোধ রইল, আমি দীর্ঘ দুই যুগ যুবলীগ নিয়ে কাজ করতেছি। যুবলীগের এমন কোনো প্রোগ্রাম আমি মিস করি নাই, এমন প্রোগ্রাম আমি অ্যাবসেন্স থাকি নাই, সকল প্রোগ্রামে আমি উপস্থিত ছিলাম এবং আমাকে যদি নেতৃত্বে তারা আনে, আমি আগের মতো করি আরও দক্ষ হিসাবে আমি কাজ করব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী ইনশাল্লাহ আমাকে উপজেলা যুবলীগ, আমাদের এমপি মহোদয় এবং সাইফুল আলম দীপু ভাই আমাকে নির্বাচিত করবে। আমাদের নবীপুর ইউনিয়নে যারা যুবলীগের দায় দায়িত্বে আছেন, অতীতে ছিলেন, তাদের সাথেও আমি কাজ করেছি এবং আগামীতেও আমি যদি নির্বাচিত হই সকলকে নিয়ে একই পরিবারের মতো কাঁধে কাঁধ মিলিয়ে আমি কাজ করব ইনশাল্লাহ। সবাই সমন্বয় করে আমি কাজ করব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শামসুদ্দিন সমীরের রাজনীতিতে তার ভূমিকা অপরিহার্য। সেনবাগ উপজেলা এক নং সাতারবাইয়া থেকে নয় নং নবীপুর ইউনিয়ন পর্যন্ত তাকে আমরা দুই যুগ ধরেই মাঠে দেখেছি, রাজপথে দেখেছি, রাজপথের লড়াকু সৈনিক হিসেবে দেখেছি এবং যেই কোনো আওয়ামী লীগের বলেন, যুবলীগের বলেন, ছাত্রলীগের বলেন, যেই কোনো মিছিল, মিটিং, জনসভা, আন্দোলন সংগ্রামেই তার ভূমিকা অপরিহার্য। তাকে আমরা সব সময় প্রথম সারিতে দেখেছি, তার দলবল নিয়ে, তার নেতৃবৃন্দ নিয়ে, তার কর্মী নিয়ে। উনি একজন কর্মী বান্ধব লোক। শামসুদ্দিন সমীরের কোনো বিকল্প নাই। নয় নং নবীপুর ইউনিয়নবাসী সমীর আহমদের মতো একজন লোককে যদি নবীপুরের সভাপতি হিসাবে নির্বাচিত করা হয়, তাহলে মাননীয় প্রধানমন্ত্রীর হাতকে শক্তিশালী করতে আরও সহায়ক ভূমিকা পালন করবে। হ্যাঁ, ইনশাল্লাহ আমি শতভাগ আশাবাদী। যেহেতু রাজপথ বললেই সমীর বোঝা, সমীর আহমদকে বোঝা যায়, রাজপথে লড়াকু সৈনিক বললে সমীর আহমদকে বোঝা যায়, আন্দোলন সংগ্রাম বললে সমীর আহমদকে বোঝা যায়। সেক্ষেত্রে আমি শতভাগ আশাবাদী ইনশাল্লাহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যুবলীগের নেতৃবৃন্দ এবং আমাদের এমপি মহোদয়, আমাদের উপজেলা চেয়ারম্যান নিঃসন্দেহে আমাদের প্রার্থী জনাব শামসুদ্দিন আহমদকে নির্বাচিত করবেন, এই আশা আমি শতভাগ করি।
আমরা শামসুদ্দিন সুমির ভাইকে নয় নম্বরের যুবলীগের সভাপতি হিসেবে দেখতে চাই। তিনি দীর্ঘদিন ধরে রাজনীতি করে এসেছে এবং দীর্ঘ দুই যুগ ধরে তিনি রাজনীতি করেন। রাজপথে সবসময় তিনি মিছিল মিটিংয়ে সবসময় অ্যাক্টিভ থাকে এবং কি সবসময় রাজনীতির সাথে তিনি জড়িত। তিনি যদি কবির বান্ধব, তিনি যদি আমাদের নয় নম্বরের যদি সভাপতি হয় তাহলে আমাদের নয় নম্বরে অনেক উন্নত হবে এবং কি স্মার্ট হবে। তাই আমি তিনি তাকে সভাপতি হিসাবে দেখতে চাই এবং কি তাই তিনি সবসময় মাদকের বিরুদ্ধে থাকে, সবসময় মাদকের বিরুদ্ধে তিনি জিরো ডলার সবসময় থাকে।
শামসুদ্দিন সমীর কাকা গত দুই যুগ ধরে যুবলীগ করতেছে, ছাত্রলীগ করছে, আমাদের যুবলীগের সকল কার্যক্রমে উনি আছে, আমাদের ছাত্রলীগের সকল কাজে উনি সাহায্য সহযোগিতা করে। উনি যদি এই নবীপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি হয়, আমাদের সংগঠন চাঙ্গা হবে, সংগঠন চাঙ্গা হলে জননেত্রী শেখ হাসিনার হাত শক্ত হবে, নবীপুরের মানুষ শান্তিতে থাকবে। অন্তত চাঁদাবাজি, অস্ত্রবাজি, মাদক ব্যবসায়ী এগুলা থেকে দূরে থাকবে এবং কি উন্নয়ন এলাকার উন্নয়নমূলক কাজ হবে। আমরা শামসুদ্দিন সমীর কাকাকে নয় নং নবীপুর ইউনিয়ন যুবলীগের সভাপতি পদে দেখতে চাই। এটা আমাদের প্রাণের দাবি। নবীপুর ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ সকলের দাবি।
আমরা যতটুকু শামসুদ্দিন সমীরকে চিনি, সে ছোটোবেলা থেকে স্কুল জীবন থেকে সে ছাত্র রাজনীতি করে আসছে। বর্তমানে বর্তমান না, সে দীর্ঘদিন থেকে যুবলীগের সাথে সম্পৃক্ত, যুবলীগের বিভিন্ন কার্যক্রমে সে জড়িত। জাতীয় নির্বাচন থেকে শুরু করে অন্যান্য আদার্স যতগুলো নির্বাচন আছে সকল নির্বাচনে সে নৌকার পক্ষে, শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে সে দীর্ঘদিন থেকে তার শ্রমগাম, অনেক শ্রমগাম আছে। এই নিয়ে আমরা আশাবাদী ইনশাল্লাহ সে আগামীতে আমাদের নয় নং নবীপুর ইউনিয়নে যুবলীগের আহ্বায়ক হয়ে আসবে, এটাই আমাদের।